দেখুন এটি আগে কেমন ছিল আর এখন কি একটা অবস্থা। এটিকে ভেঙে কারা যেন, কে বা কারা এটিকে ভেঙে এত সুন্দর একটা জিনিস আমাদের কাছে। দেখেন এদিকে ফুলের যে টবগুলো ছিল, ফুলের টবগুলোকে আসলে গাছগুলোকে মেরে ফেলা হয়েছে, গাছগুলো ছিঁড়ে ভেঙে, হ্যাঁ একেবারে ভেঙে এগুলোকে আর জীবিত থাকার মতো কোনো ই করা হয় নাই। এবং কি একটা অবস্থা করছে দেখেন, এটাকে এভাবে ভাঙাটা ঠিক হয় নাই। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই। তারপরে এদিকে এই যে এখানে ফুলের যে লাইটের যে স্ট্যান্ডগুলো ছিল, এখানে লাইটগুলো ছিল, আপনারা জানেন। দেখেন এগুলো ভেঙে একেবারে আলাদা করে দেওয়া হয়েছে, দেখছেন। তারপর এদিকটা দেখেন, এটা এটার যে লাইটটা ছিল এই লাইটটা ভাঙা হয়েছে। এবং এই পাশগুলো দেখেন। আসলে এগুলো কি ঠিক আপনারাই বলেন, কারণ এগুলো তো কারো কোনো ক্ষতি করে নাই। এগুলো এখানে কত ধরনের, কত দেশের, কত জায়গার, কত অনেক পর্যটকরা এসে কিন্তু এখানে মানে ছবি তুলছে, ভিডিও করছে। তারপর এখানে হচ্ছে এই যে ফুল গাছগুলো, ওইগুলো দেখে দেখে মানুষ আসলে অনেক অনুপ্রেরিত হয়েছে, ভালো লাগছে। তারপর এই জিনিসগুলো তো কারো বাপদাদার সম্পত্তি ছিল না, এগুলো তো ছিল জনগণের সম্পত্তি। হ্যাঁ, এগুলো হচ্ছে ব্যারিস্টার সুমন ভাই নিজের ইনকামের টাকা দিয়েই করুক আর রাষ্ট্রের সরকারি বরাদ্দের টাকা দিয়েই করুক, যা দিয়েই করুক না কেন, এগুলো তো সে ক্ষতি করে না, এগুলো তো ভালো করছিল। এগুলোকে এইভাবে ভাঙচুর করে মানে তারা কি বোঝাতে চায়, তাদের ভিতরে কি দেশপ্রেম ভরা? আসেন আমি যাত্রী ছাউনিটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, এটার কি একটা অবস্থা করে রাখছে, আসেন দেখাই, আসেন দেখাই। এটার উপরে কিন্তু এই এই জায়গাগুলোতে আপনার এই লাইনগুলো আপনারা জানেন, এর আগে তো দেখেছিলেন যে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে লাইট ছিল, এগুলোতে লাইট এখন আর নেই, বর্তমানে সবগুলো লাইন ছেঁড়া। আসলে একটু বাইরের দিক থেকে আপনাদেরকে দেখিয়ে দিই।
এই হচ্ছে অবস্থা। আসলে এই দেশে কারোর জন্য ভালো কিছু করতে নেই। আসলে ভালো কিছু করলে এরপরে এর বদলতে আপনাকে মানুষ কষ্ট দিবে, আপনাকে মানুষ আঘাত দিবে, এটাই স্বাভাবিক। কারণ কারোর জন্য ভালো কিছু করতে গেলে আপনার জন্য বিপদ ঢেকে আনলেন মনে করলেন। তো আসলে রোজা মাস, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। এখন বিকেলবেলা প্রায় আসরের নামাজের সময় হয়ে যাচ্ছে। তো আসলে মানে আমি কথা বলে বোঝাতে পারবো না, আপনারা তো অবশ্যই বুঝতে পারতেছেন আজকের এই ভিডিওটা শুধু যারা যারা এর আগের ভিডিওগুলো দেখেছিলেন, সুন্দর দৃশ্যগুলো দেখেছিলেন, এখানকার সুন্দরগুলো যেগুলো উপভোগ করছিলেন, তাদের জন্য। আপনারা জানেন যে আগের যাত্রী ছাউনি এখন আর রয়েছে কিনা, এই জিনিসটা আপনি একটু আপনারা একটু কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং এই জিনিসটা যে তারা ভাঙচুর করলো, এটা কি তারা ঠিক করছে কিনা, এই জিনিসটা একটু কমেন্ট বক্সে বলে যাবেন। কারণ আমি আপনাদের কাছে অনেক দিন ধরে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, সুমন ভাইয়ের অনেক উন্নয়নমূলক কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু এইভাবে আসলে এগুলো যে তারা করলো, এটা কোনো সময় মানে আমি নিজেও মেনে নিতে পারতেছি না। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ELC the news বিডির পাশে থাকবেন। আসলে কথা বলতে খুব কষ্ট হচ্ছে প্রিয় দর্শক, তো ধন্যবাদ সবাইকে।